হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল উঠে রেডি হয়ে ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছি সবটাই বলবো তোমাদের সঙ্গে দেখো। তো দেখো এই যে এরাও রেডি হয়ে গেছে, এবার এখন আমরা বেরিয়ে পড়বো। তাড়াতাড়ি করে বেরিয়ে আমরা টোটো ধরে নিই, যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আমরা ভাবছিলাম আদৌ ট্রেনটা পাবো কি পাবো না, দাদাকে বলছিলাম একটু তাড়াতাড়ি চলো। তো আমরা চলে এসেছিলাম স্টেশনে। এখানে এসে আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়, যেহেতু গাড়িটা অনেক লেটে ছিল। তো আমরা এখানে অনেকক্ষণ দেখো অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছিলাম আধা ঘন্টার মতন। তারপরে চলে এসেছি দেখো, তো ট্রেনে উঠে গেছি। তো আমাদের রিজার্ভেশন করাই ছিল। আমাদের টাইম ছিল সাড়ে আটটার সময়, কিন্তু ট্রেনটা ছাড়তে ছাড়তে নটাই বেজে গেছে। তো দেখো একজন জানলার সাথে কীভাবে চিপকে রয়েছে, এর এটাই কাজ, ট্রেনে ওঠা মানে চিপকে থাকা, ঝুলে থাকা। এই দেখো কীভাবে ঝুলছে। তো এর জন্য ট্রেনের মধ্যে আর বোরিং লাগে না, উল্টে রাগ উঠে। দেখো সবসময় এইভাবে ঝোলে, এদিক যায় ওদিক যায়। তো আমাদের পাশে যে সিটগুলো ছিল পুরোই ফাঁকা ছিল, তো ওখান দিয়ে ও দৌড়াদৌড়ি করছিল। নবদ্বীপ ধাম পার করে আমরা চলে এসেছি। তো এখানে দেখো জমি রয়েছে, ধানের জমি, আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো সব ধান। তো অনেকদিন পরে আমি এরকম দেখলাম, খুব ভালো লাগলো। তো ধানগুলো দেখো কি সুন্দর। ফারাক্কা ঢোকার আগে ট্রেনটা এখানে থেমে যায়, এক ঘন্টার মতন এখানে ট্রেনটা থেমে থাকে। তো এই এক ঘন্টাতে আমরা পৌঁছে যেতাম, তাও কি করা যাবে, ট্রেনটা এখানে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তো এখানে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, যেহেতু আমি সকালবেলা না খেয়েই বেরিয়েছিলাম। আমি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি এরা দুজন মিলে কি খাচ্ছে বসে বসে। তো আমিও চাইলাম যে আমাকে একটু দাও। তো দেখো চাইছি তো আমাকে একটাই দিয়েছে, তারপর অবশ্য ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিল। তো সেটাই এখানে বসে বসে খেলাম। তো খেয়ে দেখছি এখনও ট্রেনটা ছাড়ছে না, পুরো এক ঘন্টা হয়ে গেছে। এতক্ষণ তো মনে হয় আমি বাড়িও পৌঁছে যেতাম, এখনও ট্রেনটা ছাড়ছেই না। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, তো আমি যাচ্ছি বাড়িতে, মানে বাপের বাড়িতে। তো ওখানে পুজো আছে, ওই জন্য ডেকেছিল, তো যাচ্ছি পুজোতে। পাক্কা এক দেড় ঘন্টা পরে ট্রেনটা আমাদের ছাড়ে। তো দেখো ঢুকে গেছি ফারাক্কায়। তো এই হচ্ছে ফারাক্কার ব্রিজ, দেখো কত জল। তো অনেকটাই বেশিরভাগ চর পড়ে গেছে সাইডগুলো।
এ ভাই, এত দূরে তোমরা কখনোই বিয়ে করো না। আমি সেই সকালে বেরিয়েছি, আমার বাড়ি ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে যাবে। আর আমি যদি সন্ধ্যাবেলা বেরোতাম তো বাড়ি ঢুকতে ঢুকতে আমার সকাল হয়ে যেত। তো তোমরা কেউ কোনো দিনও এত দূরে বিয়ে করো না, নাহলে তোমরা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো কিছুতে তোমরা মানে হট করে আসতে পারবে না। দেখো সে কখন বেরিয়েছি, এখনও চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এখনও অনেক কিছু বাকি রয়েছে। আমাকে এখান থেকে নেমে আবার আমাকে বাস ধরতে হবে, তারপরে আবার টোটো ধরতে হবে। তো জানি না কখন পৌঁছাবো। তো আমার তো মনে হচ্ছে আমি এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে হেঁটে হেঁটে চলে যাই বাড়িতে, তাও ভালো, কারণ আমার আর বসে থাকতে ভালো লাগছে না। তার মধ্যে পেয়ে গেছিলো অনেক জোরে খিদে। আর আমি সত্যি কথা বলতে ট্রেনের জিনিস কমই খাই, খাওয়াটা ঠিক পছন্দ করি না। আর বাইরে থেকেও কিছু নিয়ে আসিনি, কারণ ট্রেনের মধ্যে ঠিক খাওয়া যায় না। তো যাই হোক, আর কি করা যাবে, এইভাবেই বসে থাকতে হবে। সাড়ে তিনটা বাজতে বাজতে আমরা নেমে গেছি। দেখো এটা হচ্ছে মালদা স্টেশন। তো আমরা এখানে নেমে, এখানে ইলেকট্রিক সিঁড়ি ছিল, তো আমরা এখান দিয়েই গেলাম। তো আমার ছেলেকে যেহেতু হাঁটিয়ে নিয়েছিলাম, ওই তো কোনোদিনও ওঠেনিও, ভয় পাচ্ছিল। তো দেখো আমরা উঠে গেছি এখানে। তো আমারও একটু একটু ভয় লাগছিলো, আমি যদিও উঠেছি এর আগে, তাও ভয়ই লাগে। জায়গাটা দেখে মনে হয় যে এখানে বসে পড়ি, কেউ একটা ঠেলা দিলে নিচে চলে যাবো। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম হোটেলে। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার বসে পড়ি বাসে। তো বাস থেকে নেমে আবার টোটোতে, তো আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। কয়েকদিন পর পর অনেক ভিডিও আসবে, তো তোমরা সব দেখবে। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।